করতে পারি নাই। অমানুষ, এই যে গত পরশুদিনকে দেখলাম আপনার ফেসবুকের মধ্যে দেখলাম এয়ারপোর্টে বিদেশ থেকে আমার বিদেশি ভাইয়েরা কত কষ্ট করে, কত কষ্ট করে আপনার মালামাল বাবা মায়ের জন্য খাবার নিয়ে আসছে। এই চোরের এত লম্বা দাড়ি রাখছে, আমি মনে করি দাড়িওয়ালাদের কলঙ্ক করতেছে না, এই দাড়িগুলো বদমাইশগুলো তো দাড়ি রাখার এখতিয়ার নাই, রাসূলের সুন্নাত তরিকায় চলার এখতিয়ার তোর নাই। তুই ঘুষখোর, তুই সুদখোর, তুই মানুষের রক্ত চুষিস, এটা করার তোর অধিকার নাই। জোরে বলেন ঠিক কিনা? দেখলাম এত লম্বা দাড়ি নিয়ে মানুষের বাবা মায়ের জন্য খাবার নিয়ে এসে খাবার চুরি করে খাচ্ছে, এরপরে মোবাইল চুরি করে রাখতেছে, স্বর্ণ চুরি করে রাখতেছে, আবার মুখে রাসূলের সুন্নাত রাখছে। সব এটা দেখে আর অন্য মানুষ আমাদেরকে উপহাস করে। আসলে চোরে কখনো আপনার স্যান্ডেল নামাজ মুসল্লি কখনো স্যান্ডেল চুরি করে না, চোরে কখনো নামাজ পড়ার মুসল্লি হয় না। সুতরাং মুসল্লি সাজে চোরে, জোরে বলেন ঠিক কিনা? ওরা লিবাস পরা শয়তান, ওরা আলেমদের কলঙ্ক করতে চায় না। কোন হক্কানি আলেম যাদের ভিতরে কোরআন আছে, যাদের ভিতরে হাদিস আছে, রাসূলের মহব্বত আছে, ইসলামের বিধান জানে, এর দ্বারা কখনো অন্যায় করা সম্ভব? জোরে বলেন সম্ভব? আমি দেখে খুব আশ্চর্য হয়ে গেলাম। তার নাম রাখছে দরবেশ বাবা। কি নাম রাখছে? দরবেশ বাবা। আমি দেখি দরবেশ বাবা, এই দরবেশ বাবা দেখি পরের খাবার খাচ্ছে চুরি করে। কথা বুঝলেন? এ কেমন দরবেশ? এই সমস্ত চোর বাটপা আমার দেশের অসংখ্য চেয়ার দখল করে আছে চোরেরা। আর এই চোরগুলো এমন ভাবে বসে আছে, উৎপেতে বসে আছে, আর উৎপেতে বসে থেকে আমার সমাজটাকে দুর্নীতিবাজ করে ফেলতেছে। এই সমাজ, এই জন্য আমাদেরকে সন্তানাদি লেখাপড়া যখন করাবো, সন্তানাদির দিকে দয়া করে খেয়াল রাখবেন, এই সন্তানটা মানুষ করতেছি কেন অমানুষ করতেছি। এই জন্যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার কদমে এক বৃদ্ধা তার সন্তানকে হাত ধরে টানতে টানতে নিয়ে চলে আসছে। বলছে, আমিরুল মুমিনিন, আমার সন্তানের বিচার করা লাগবে। খেয়াল করবেন, হাত ধরে টানতে নিয়ে চলে আসছে। হযরত উমর ফারুক কেমন মানুষ ছিল? তৎকালীন জামানার মধ্যে সাহাবীদের মধ্যে সবচেয়ে রাগান্বিত সাহাবী এবং ন্যায় নীতির পরে এত অটল ছিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যে রাস্তাতে যাইতেন ওই রাস্তায় শয়তান প্রবেশ করতে ভয় পেতেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। কেমন খলিফা ছিলেন? আর তার কদমের মধ্যে বৃদ্ধা মানুষ, ছেলের সঙ্গে পারে নাই, ছেলের হাত ধরে টানতে টানতে নিয়ে আসে, হুজুর আমার ছেলের বিচার করা লাগবে, বিচার করা লাগবে। খলিফা হযরত উমর ফারুক ডাকতে বলে, বৃদ্ধা, ওকে তোমার জন্মদাতা সন্তান? বলে, জি আমার সন্তান। বলে, ছেলের বিচার করার জন্য আমার কদমের মধ্যে আনছেন। বলে, হুজুর আমি বুড়া মানুষ, ছেলের সঙ্গে বলও পারি না, আর আমার কথাও রাখে না। আমি বড় আশা করে আপনার কাছে আনছি, আপনি ন্যায় পরায়ণ বাদশাহ, আপনি ন্যায় বিচারক, আপনার কদমের মধ্যে আমার ছেলেটা কানলাম, আমার ছেলেটার বিচার করা লাগবে। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, বাবা আপনি বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, সন্তান কি এমন অপরাধ করছে যে অপরাধের জন্য আপনি আমার কদমের মধ্যে আনছেন? কি এমন অপরাধ করছে আমার কদমের মধ্যে আনছেন? কথা বুঝলি? সন্তানের বিচার চায় বাবা, আর আমার দেশের সন্তানের পক্ষে জিনাখোর বাবা, জিনাখোর সন্তানের পক্ষ নেয় বাবা। আমি তোদের বলে যাই, সুদখোর, ঘুষখোর, জিনাখোর সন্তানের পক্ষ নিবি না। কারণ হলো ওই সন্তানের জন্য আমাদের জন্য জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, বৃদ্ধা, কি এমন গুরুতর অপরাধ করছে আমাকে একটু বলেন, কি এমন অপরাধ করেছে? মুসলমান গভীর মনোযোগ, কি এমন অন্যায় করেছে? বলে নাম্বার ওয়ান, সন্তান কি করেছে? সন্তান জিনা করেছে। কি করেছে? জিনা করছে। কি করছে? জিনা করছে। বলে জিনা করা কি গুনাহ, ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন, কি জিনা করা ভালো কাজ কি ভালো কাজ না অন্যায় কাজ? যে ব্যক্তি জিনা করবে, জিনার শাস্তির বিধান হুজুর আছে, যেহেতু একজন প্রিন্সিপাল মানুষ। এ মুসলমান, জিনার শাস্তির বিধান হলো যদি কোনো যুবক যদি পৃথিবীর মধ্যে জিনা করে, অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ যদি জিনা করে, শাস্তির বিধান হলো 100 ডোরা মারতে হবে তার গায়ের মধ্যে। যদি মারা যায়, বাকি অংশটা তার কবরে যদি বিবাহ না করার কারণে, অবিবাহিত থাকার কারণে, ওই যুবকটা জানাজা পাবে, ওই যুবকটা কাফন পাবে, দাফন পাবে। ওই যুবকটাকে যখন দাফন কাফন করে কবরে রাখবে, বাকি বেতের আঘাতগুলো যুবক যুবতীর কবরের উপরে মারতে হবে। এটা হলো শাস্তির বিধান। আর যদি কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, তাদের শাস্তির বিধান হলো যদি কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, বাবারা আমার, শাস্তির বিধান কোরআন কি বলে? কোরআনের শাস্তির বিধান শোনেন। বলতেছে ওই যুবককে, ওই নারী এবং পুরুষকে নাভি পর্যন্ত এই বুক পর্যন্ত মাটির নিচেই পড়তে হবে, কঙ্কাল নিক্ষেপ করতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত মারা বন্ধ হবে না।
যখন দেখবেন নিশ্চিত মারা গেছে, মারা যাওয়ার পর এই ব্যক্তির লাশটা উত্তোলন করবে। কোন মুসলমান বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো দাফন পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো কাফন পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো জানাজা পাবে না। এই দিবালয়ে মানুষের সামনে কুকুর শিয়াল দিয়ে লাশটা খাওয়াই দিতে হবে। একটা বিচার যদি সাতক্ষীরার জমিনে হতো, পরের বউ নিয়ে হাত ধরে টানাটানি বন্ধ হয়ে যেত। বলেন ঠিক কিনা? বিবাহিত নারী বিবাহিত পুরুষ এরা কোনো জানাজা পাবে না, কাফন পাবে না, দাফন পাবে না। এদের লাশটা কোনো গোরস্থানে রাখা যাবে না, কবরে কুত্তা দিয়ে শিয়াল দিয়ে খাওয়াই দিতে হবে। কারণ ইসলামের বিধান যদি কোরআনের বিধান মানত, আমার দেশ সুন্দরভাবে চলতো। কিন্তু আমরা কি করি, একজন জিনা করলে সে টাকা ছাড়া আরো আমাদের দেশের মাতবার, চেয়ারম্যান, মেম্বার সব তাদের পক্ষ নেয়, জিনাকারীর পক্ষ নিয়ে আদালতে ওঠে। আমার দেশের উকিলরা ওই বড় গলায় মক্কেল মক্কেল পাইছে, টাকা পাইয়া টাকা খাইয়া মক্কেল ধরছে। এমন একটা দিন আসবে রব্বে করিমের দরবারে জবাব দিতে পারবি না, ওই সুদখোরের পক্ষ নেওয়ার জন্য, ঘুষখোরের পক্ষ নেওয়ার জন্য, জিনাকারীর পক্ষ নেওয়ার জন্য। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যেহেতু অধিক আমি যেতে পারবো না, অনেক লম্বা আলোচনা, যদিও আউলিয়া একরামের কথা বলতে বলেছি, আমি আউলিয়া একরাম দিয়ে শুরু করেছি আলোচনা। আল্লাহর নবীদের শানে গেছি, মরণে গেছি, অনেক দিক কিন্তু লম্বা আলোচনা হয়ে গেছে। আউলিয়া একরামদের শান প্রথমে শুরু করেছিলাম, মাঝে কিছু বলে আসছি। বাবারা আমার গভীর মনোযোগ, যে কথাগুলো বলি লক্ষ্য করবেন, যে কথাগুলো বলি খুব খেয়াল করবেন। 2 নাম্বার অপরাধ, আমার সন্তান মানুষ হত্যা করছে, এটা ভালো কাজ কি খারাপ কাজ? কথা বলেন, খারাপ কাজ। 3 নাম্বার অপরাধ, 3 নাম্বার অপরাধ হলো আমার ছেলে মাদক সেবন করে। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে রাগান্বিত হয়ে ডাকতে বলেন, বৃদ্ধা, তোমার সন্তান যে অপরাধ করেছে এর একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। যুবক বলে, হুজুর আপনার আইন আমি মেনে নিলাম, আপনার বিচার আমি মেনে নিলাম। সুবহানাল্লাহ কইতে নেই। কয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বলে, হুজুর আপনার বিচার আপনি যেটা করেছেন আমি মেনে নিলাম, আমি অন্যায় করেছি, আপনি আমাকে যে শাস্তি দিবেন মেনে নিলাম, তবে আমার বিচারের আগে আমার বাবার বিচারটা করা লাগবে। আপনি আমার বিচার করবেন, আমার বিচারের আগে বাবার বিচার করা লাগবে। খলিফা হযরত ওমর ফারুক ডাকতে বলে, বাবা তোমার বাবার বিচার, বুড়া মানুষ কি বিচার তুমি চাও? বলো হুজুর আমি অন্যায় করার পিছনে, খুন করার পিছনে আজকে জিনা করার পিছনে সবচেয়ে বড় দায়ী আমার আব্বা মা। কারণ এক নম্বরে বিচার, আমার বাবা আমাকে একটা ভালো মা দেয় নাই, আমাকে এমন একটা মা দিছে যে মা হলো জিনাকারী, যে মা বেপরদায় চলে, যে মাটা সে গায়ে কাপড় রাখে না, মাথায় কাপড় রাখে না, যে মাটা বেপরদায় চলাফেরা করে, বেগানা পুরুষের সঙ্গে মেলামেশা করে, সুতরাং সে আমাকে আদর্শ মা দেয় নাই। এক নম্বর অপরাধ আমার বাবা। দুই নম্বর অপরাধ, আমার বাবা আমাকে একটা ভালো নাম দেয় নাই। তিন নম্বর অপরাধ আমার বাবার, এই দুনিয়ার মধ্যে ইসলামের কোনো জ্ঞান আমারে দেয় নাই। সুতরাং কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা ভালো, কোনটা মন্দ, এটা বোঝার মতো জ্ঞান আমার ছিল না। এই কারণে আমি অন্যায় করেছি। সুতরাং কিয়ামতের ময়দানে অধিকাংশ গার্জিয়ান আমরা ধরা পড়ে যাব। সন্তান বলবে, এ আল্লাহর ফেরেশতারা রে, আমরা তো অন্যায় করেছি, আমার বাবা তো কোনোদিন নামাজের জন্য তাগিদ দেন নাই, আমার বাবা তো কোনোদিন রোজার জন্য তাগিদ দেন নাই, আমার বাবা তো কোনোদিন হারাম হালাল শিক্ষা দেয় নাই, আমার বাবা তো কোনোদিন নামাজ না পড়লে কোনোদিন আমাকে বাধা দেয়, আমাকে কি করে নাই, মারে না, আমার কোরআনের জ্ঞান দেয় নাই, আমি হাদিস কোরআন সম্পর্কে অজ্ঞ ছিলাম। সুতরাং আজকে যদি আমাকে জাহান্নামে নিতে হয়, আমার আব্বা মারে আগে নিয়ে আসো। জোরে জোরে বলেন ঠিক কিনা? তিনটা অপরাধ। হুজুর, এক নাম্বার, আমাকে একটা ভালো মা দেয়নি। তাহলে আমাদের বিয়ে করার আগে, এখন তার আমাদের দেশে সব সুন্দরী পূজারী হয়ে গেছে, এখন তার আগের যুগের মানুষ যখন বিয়ে করত, মুরব্বীরা যায় ওই মেয়েটার মাতৃকুল, আপনার পিতৃকুল, এরপরে ওই নানার কুল সবগুলো গবেষণা করে দেয়, মেয়ে কালো হোক, এই মেয়েটা কোরআন পড়তে পারে কিনা, এই মেয়েটা আপনার শরীয়তের বিধান মানে কিনা, এই মেয়েটা কোরআন শরীফ আপনার নামাজ পড়ে কিনা, এই মেয়েটা পর্দায় থাকে কিনা, এগুলো গবেষণা করে যাচাই বাছাই করে বিয়ে দিছে। আর এখন আর স্কুল কলেজ, আজকে দেখলাম আপনাদের সাতক্ষীরায় কলারোয়ায় দেখলাম এক মেয়ে আর সিক্সে পড়ে, পুলিশে ধরছে, আমার পুলিশ ভাইরা ধরে নিয়ে আসে। আমি খুব লজ্জা পাইছি, সে মেয়েটাও পড়ে সিক্সে, ছেলেও পড়ে সিক্সে, সে মেয়েটা পড়ে সিক্সে, মেয়ে ছেলেটা পড়ে আপনার ছেলেটা একটা মেয়ে সিক্সে পড়ে, একটা মেয়ে 6-7-এ পড়ে, দুইজন প্রেম করে বাড়িতে টাকা পয়সা নিয়ে ভেগে যাচ্ছে। এখন পুলিশ প্রশাসনে আমার ধরেছে, প্রশাসনদের বলছে আমাদের বয়স হয়ে গেছে। বয়স কেবল সিক্সে পড়িস, বয়স হলে কেমনে? কই আপনি বুঝবেন না, আমাদের বয়স হয়ে গেছে। কোন দেশে আছেন? এর জন্য দায়ী বাবা মা, কারণ ওই সন্তান সেভাবে জন্ম দিতে পারে নাই, লালন পালন করতে পারে নাই। যদি আজকে ওই বাবা রাত বাবা খুন হতো না মেয়ের হাতে, যদি ওই মেয়েটাকে যদি ছোট্টবেলা থেকে শিক্ষা দিত, তাকে প্যান্ট শার্ট পরাইছে, শার্ট পরাইছে, যে মেয়েটা উচ্ছৃঙ্খল, যে মেয়েটা খুন করছে তার বাবাকে, আপনারা দেখছেন যে ওই মেয়েটার পণ্যে ছিল শার্ট প্যান্ট, ওই মেয়ে একদম মনে হচ্ছে একদম হিরণ শিখর, যেটা বলে ঠিক কিনা? মেয়ের চেহারার মধ্যে হিরণ শিখর, কারণ ছোট্টবেলা থেকে তাকে, মাকে, ওই মেয়েটাকে কি পড়াইছে, আজকে আমার ছোট্ট মেয়ের হাত ধরে কাঁচা কাদা যা বানাবেন তাই হবে, এটা শুকিয়ে গেলে নষ্ট হয়ে ভেঙে যাবে। আজকে ছোট্টবেলা থেকে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিছি কেমনে সমগামী করা যায়, কেমনে আপনার ওই যে বানর থেকে মানুষ হয়, কেমনে এইগুলো আমাদের শিক্ষা পাঠ্যদানে। আজকে ছেলে মেয়েগুলো নোংরা হওয়ার পিছনে আমাদের পাঠ্য বই বেশি দায়ী। শিক্ষাঙ্গনটা একেবারে এমন একটা জায়গা চলে গেছে যে শিক্ষাঙ্গনে এখন কোনো ভালো কিছু আমাদের শেখানো হয় না। মাদ্রাসা বলেন, স্কুলে বলেন, আমরা ছোট্টবেলা যে কবিতাগুলো, গদ্যগুলো পড়েছি, যার ভিতরে মজা পেয়েছি, সাহাবীদের জীবনী, নবীদের জীবনী, আউলিয়া একরামদের জীবনী, আর এখন পড়লে পরে সমগামী কারে কয়, তারপরে বানর থেকে কেমনে মানুষ হয়, কেমনে পুরুষে পুরুষ, মানে কেম যে দুনিয়ার যত নোংরা সমস্ত কিছু বইয়ের মধ্যে। আজকে এই জন্য আমাদেরকে এই জাতিকে বাঁচানোর জন্য আমাদের পাঠ্য বই পরিবর্তন করার দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? কথা বলেন না কেন? আমার বাবারা, আমি খুব কষ্ট পেয়েছি যে বাবার খুন করে বাবার নামে তোহমাত দিছে একজন বাবা, সমস্ত বাবাকে দায়ী করেছে। একটা সবচেয়ে একটা নোংরা জিনাকারী সমকামী মেয়ে, সে বাবা জাতির কলঙ্ক। অথচ এই বাবা মার প্রতি কত সম্মান, কত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার কথা বলতে যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবারে কত ভালোবাসতেন, সম্মান করতেন। দেখেন না, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার বিষয় যে এত সুন্দর আলোচনা করেছেন নবীজি, এমন সুন্দরভাবে পিতামাতার সঙ্গে ব্যবহার করেছেন, সেই পিতামাতাকে আজকে সারা বাংলাদেশে পিতা জাতিকে কলঙ্ক করেছে যে পিতা তার সঙ্গে অবৈধ কাজ করেছে। সুতরাং এই মেয়েকে আমি মনে করি দিবালয়ে মানুষের সামনে তাকে টুকরা টুকরা করে, টুকরা টুকরা করে কুকুর শিয়ালদের খাওয়াই দেওয়া উচিত। জোরে বলেন ঠিক কিনা? সে যদি দোষী হয় যে বাবা নামের কলঙ্ক, যে সমস্ত আর যে সমস্ত বাবারা এখনো এর থেকে শিক্ষা না নেন, এই মেয়ে থেকে শিক্ষা না নেন, যে মেয়ে যদি উচ্ছৃঙ্খল অবস্থায় জন্ম হয়, ওই মেয়ে যদি উচ্ছৃঙ্খল হয়, বেপরদায় চলে, ওই মেয়ে যদি শর্ট কাপড় পরে, ওই মেয়ে যদি বুরকা না পরে, ওই মেয়ে যদি বেপরদায় চলে, ওই মেয়ের হাতে আপনি যেমন ওর বাবা খুন হয়েছে, তদ্রূপ আপনার মেয়েও আপনাকে জাহান্নামে নিবে। যদিও খুন না হন, ওই মেয়ের কারণে আপনি জাহান্নামে যাবেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যারা কন্যা সন্তান আছে তাদেরকে ইসলামের বিধান অনুযায়ী লালন পালন করার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা আরো জোরে বলেন। ইতিহাস পড়ে মোরা জানলাম জানলাম অলিগণে সেই ইসলাম, অলিগণে সেই ইসলাম বলে ইতিহাস।